আছি রাজশাহী জেলা, আজকে সিটি হাটে। এই রাজশাহী সিটি হাট বসে থাকে সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার হাট। এই বাংলাদেশের মধ্যে আর এই উত্তরবঙ্গের মধ্যে খুব নাম করা হাট। এখানে ছোট থেকে মাঝারি বড় সব ধরনের মহিষ পাবেন, গাভী মহিষ পাবেন। আজকে আমরা বাজার থেকে কিছু ছোট মহিষ, বড় মহিষ সবই দেখাবো। আমরা কিছু ছোট মহিষ দেখে আসি এ পাশ দিয়ে। আপনাদের দায়িত্ব এসে দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে দাম করে নেবেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আর রবিবার বুধবার হাটের মধ্যে মহিষগুলো আমদানি হয় রোববার হাটে বেশি, কারণ বুধবার হাটে একটু আমদানিটা কম থাকে। ভালো আছেন ভাই? ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা এগুলো না?
এগুলো সব ষাঁড় বাচ্চা,
সব ষাঁড় বাচ্চা। দাম আগের তুলনায় কেমন আছে এখন? একটু কম আছে না বাড়ছে বাজার?
একটু কম আছে,
কম আছে বাজার। বর্ষাতে কি কমে গেছে নাকি?
কমে গেছে, বর্ষাতে কমে গেছে।
আজকে এগুলো কেমন দামের মধ্যে আছে
এগুলো ধরেন একশো চল্লিশ
জোড়া? মানে চাচ্ছেন না এক লাখ বেচা কিনা, হয়তো দু পাঁচ হাজার কম বেশি একটু বলবেন আমাদের।
চল্লিশ হলে বেচা যাবে
চল্লিশের নিচে আসবে না?
না,
এক একটা সত্তর হাজার পার পিস ষাঁড় বাচ্চা, এক একটা সত্তর। বলতে সেই তুলনায় দাম একটু বেশি লাগছে মনে হয় আমাদের কাছে।
আজকে একটু দাম চাইলে
তাই আজকে একটু বেশি আছে। বাচ্চা একটু আমদানি কম আছে,
ছোট বাচ্চা আমদানি
একটু ছোট বাচ্চা আমদানি কম, আমরা দেখছি একটু আমদানি কম আছে। থাকেন।
কাকা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। এদিকে আছেন?
মহিষ ছিল আজকে, আমরা দেখলাম এগুলো।
এই যে আছে আছে।
আহ এই যে আপনার পার্টনারের সাথে কথা হয়েছে।
আচ্ছা হয়েছে।
হ্যাঁ, বাজার আছে স্বাভাবিক, কমও না বেশিও নয় নাকি?
বাজার আপাতত আগের চাইতে একটু কম,
একটু কম আছে আগের তুলনায়। তবে আজকে বাচ্চা একটু কম আমদানি লাগছে, খরিদ্দার আসলে বর্ষাকাল তো এখন,
কম আমদানি হলো খরিদ্দারও কম, বর্ষার জন্যই অবস্থা,
মানে যেনারা লালন পালন করবে অনেক জায়গায় ডুবে গেছে, মানে কৃষকেই তো দু একটা করে লালন পালন করে, দামটা একটু কম আছে।
ওই সেই জন্যে তো দামটা কম। ঠিক আছে, সেই জন্যে দাম কম।
আচ্ছা ঠিক আছে। ওই পাশে কিছু ছোট সাইজের একটু বাচ্চা দেখলাম, এইগুলো হচ্ছে একটু বড় সাইজের তার চাইতে।
এখানে আমরা দেখছি ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে আবার বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। দুইটাই নাকি এক জোড়া ভাই?
জি ভাই, দুইটাই একজোড়া।
এক জোড়া। আজকে বাজার অনুকালে কেমন কি দাম চাইলেন?
দাম চাচ্ছে একশো নব্বই, পঁচাত্তর সত্তর বেচা।
মানে জোড়া এক লক্ষ, মানে সত্তর পঁচাত্তর হলে
এক লক্ষ সত্তর পঁচাত্তর হলে বেচা যায়।
বেচা যায়। দাম কেমন কি বলছে? একটু কম।
দাম চাচ্ছি নব্বই হাজার দাম চাচ্ছি,
দাম কেমন বলছে কাস্টমারে আজকে?
পঁয়ষট্টি পর্যন্ত দাম দেয়।
পঁয়ষট্টি। আর আপনাদের পঁচাত্তর আশি এর মধ্যে
আশি না পঁচাত্তর সত্তর এরকম হলে বেচা
সত্তর হলেও দিয়ে দিবেন, মানে আর কিছু বাড়লেই ব্যবসা।
ব্যবসার ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। যাক, তো আজকে একটু বাচ্চা আমদানি কমই আছে মনে হয়, আজ একটু কম লাগছে আমদানি বাচ্চার। আমরা এখানে কিছু বাচ্চা বাজারে হাটে নিয়ে আসছে তিনারা, একটু বাচ্চাগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, কারণ বাজারে বর্ষার কারণে রাস্তাতে একটু হয়তো দাপায় একটু কাদামাটি ধরছে, আহ একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে তিনারা হয়তো বিক্রির জন্য এই লটে উঠাবে।
ছোটটা রেডি।
যে এরকম সাইজে যেগুলো বাছুর মহিষের বাচ্চা।
যাদের অল্প বাজেটের মধ্যে কার এগুলা জোড়া কেমন দামের ভাই বিক্রি হয়?
এই পঁয়তাল্লিশ করেছে, চল্লিশ করেছে, এক লাখ।
এক লক্ষ, মানে জোড়া এক লক্ষ পাঁচচল্লিশ চল্লিশ দাম হচ্ছে।
জি জি, আর একটু বাড়লে দিয়ে দেবো।
আর কিছু মানে আর কত, দু চার হাজার জোড়া এসে।
হ্যাঁ জি, দু চার হাজার হলে দিয়ে দেবো, ছেড়ে দেবো বাল।
ষাঁড় বাচ্চা তো না?
ষাঁড় বাচ্চা।
বেশি দিলে বারো হাজার বেশি পাবি সব সময়। তুই মরে যা। চালা পোকালিস না, বড় গালা লে। হারি হারি
সবাই বড় নিলে ছোট কে নিবেন?
ছোট গালা লে।
সবার বাজেট তো আর একরকম থাকে না নাকি?
এই মুরব্বী ছাঁচি না হলে নেবেন না গো, যাইতে না। মুসের রাজ, মুসের রাজ, গোল্ডেন,
গোল্ডেন
একবারে গোল্ডেন।
সবগুলো ষাঁড় বাচ্চা। বাইরের কাছে আমরা এখানে দেখছি কিছু বাচ্চা আছে, প্রায় সাত আট পিস।
পরিচিতি হওয়ার পরই কিনা বেচাটা হয় আর কি, আগে পরিচিতি হতে হবে।
বাজার এখন কেমন আছে ভাই?
আছে দাদা মোটামুটি,
আগের তুলনায় একটু কম না স্বাভাবিক বেশি?
ওই ওরকমই আগে তুলনায়।
ওরকমই আছে।
জি,
এখানে যে বাচ্চাগুলো আছে আপনাদের একটু কেমন দামের মধ্যে বিক্রয় পিসে?
সব রকমই আছে, একশোরও পিস আছে, নব্বইরও পিস আছে, সব রকমই আছে।
মানে এক সর্বনিম্ন কত দামের আছে?
ওই নব্বই পিস।
নব্বই। আসলে যেটা বেচা কিনা করবেন তো পাঁচ হাজার কম বেশি। এই ভিডিও দেখে জানেন অনেক ক্রেতা কাস্টমার আসে কোনো আমাদের ভিডিও দেখে।
জি জি, ওইলে ওইলে রেটেরই দাদা। বাচ্চা কীরকম চকলেট বাচ্চা দিয়েছেন, কীরকম ছাঁচি।
ভাই বলছিল এখানে তিনাদের কাছে যেগুলো আছে সেগুলো নব্বই থেকে এক লক্ষ এর মধ্যে পার পিস এক একটা বিক্রয়।
এ দাদা অরিজিনাল ছাঁচি, অরিজিনাল, যাই তাই লয়।
এছাড়া আজকে রাজশাহী সিটি হাট থেকে আমরা কিছু ছোট বাচ্চা মাঝারি সব সাইজ কোয়ালিটি দেখাবো, মাঝারি বড়। সপ্তাহে দুদিন রবিবার বুধবার। আপনাদের দায়িত্ব এসে দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন তিনাদের কাছ থেকে।
হ্যাঁ মুরব্বী আসেন।